প্রিয় দর্শক বন্ধু, আজকের ভিডিওতে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করব বিষ্ণু স্তোত্র মহিমান্বিত স্তব ভক্তিমূলক শ্লোক। জগৎ পালক, সর্বলোকের নাথ ও সর্বব্যাপী ভগবান বিষ্ণুর এই মহিমান্বিত স্তোত্র শ্রবণ ও পাঠ করলে ভক্তের হৃদয়ে প্রশান্তি ও আশীর্বাদ বর্ষিত হয়। বিষ্ণু ভগবান যিনি যোগীদের ধ্যানে অধিষ্ঠিত, যাকে দেবতাগণ ও ঋষিগণ স্তব করে থাকেন, তার এই স্তব পাঠ করলে জীবনের সকল বাধা বিপত্তি দূর হয় ও মোক্ষ লাভের পথ সুগম হয়। এই শ্লোকের মাহাত্ম্য শ্রীহরির আশীর্বাদ লাভের জন্য পবিত্র স্তোত্র, মানসিক শান্তি ও বাধা দূরীকরণের উপায়, ভক্তিরসে পূর্ণ পবিত্র স্তব। চলুন একসঙ্গে ভগবান বিষ্ণুর এই মহিমান্বিত স্তোত্র শ্রবণ করি ও আশীর্বাদ লাভ করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শান্তাকারম ভুজঙ্গ শয়নম পদ্মনাভম সুরেশম বিশ্বাধারম গগনসদৃশম মেঘবর্ণ শুভাঙ্গম লক্ষ্মীকান্ত কমলনয়নম যোগীভির্ধ্যানগম্যম বন্দে বিষ্ণু ভবভয়হরণম সর্বলোকৈকনাথম। যম ব্রহ্মা বরুণেন্দু রুদ্রমরুতঃ স্তন্বন্তি দিব্যৈ স্তব্যৈ বেদৈ সাঙ্গপদক্রম উপনিষদৈ গায়ন্তি যম সামগাঃ ধ্যানাবস্থিত তদ্গতেন মনসা পশ্যন্তি যম যোগিনঃ যস্যান্তম ন বিদু সুরাসুরগণা দেবায় তস্মৈ নমঃ। এবার সংক্ষিপ্ত আকারে প্রতিটি শব্দের অর্থ। শান্তাকারম, যিনি শান্তির অবতার, ভুজঙ্গ শয়নম, যিনি শয্যা হিসেবে সর্প বা শেষনাগকে গ্রহণ করেছেন, পদ্মনাভম, যার নাভি থেকে পদ্ম উদ্ভূত, সুরেশম, দেবতাদের রাজা, বিশ্বধারম, সমগ্র বিশ্বের ধারক, গগন সদৃশম, আকাশের মতো সীমাহীন, মেঘবর্ণ, মেঘের মতো শ্যামবর্ণ, শুভাঙ্গম, যার অঙ্গ অত্যন্ত মঙ্গলময়, লক্ষ্মীকান্ত, দেবী লক্ষ্মীর প্রিয়, কমলনয়নম, যার চোখ পদ্মের মতো, যোগীভীর ধ্যান গম্যম, যোগীরা ধ্যানে যাকে উপলব্ধি করেন, বন্দে প্রণাম জানাই, বিষ্ণু শ্রী বিষ্ণু, ভবভয়হরণম জন্ম মৃত্যুর চক্রের ভয় দূর করেন, সর্বলোকৈকনাথম সমস্ত জগতের প্রভু। দ্বিতীয় শ্লোক, যম ব্রহ্মা যাকে ব্রহ্মা, বরুণ ইন্দ্র রুদ্র মরুতঃ বরুণ ইন্দ্র রুদ্র এবং মরুতগণ, স্তন্বন্তি স্তব করেন, দিব্যই স্তব্যই দেবতাদের দ্বারা গীত স্তোত্র, দেব্যই সাঙ্গোপক্রম উপনিষদই বেদ অঙ্গ এবং উপনিষদ দ্বারা, গায়ন্তী গাওয়া হয়, সামগাহা সামবেদ পাঠকরা, ধ্যানাবস্থিত তদ্গতেন মনসা ধ্যানে স্থিত মন দিয়ে, পশ্যন্তি দর্শন করেন, যোগিনঃ যোগীরা, যশন্তম ন বিদু যার সীমা দেবতা এবং অসুররাও জানেন না, সুরাসুরগণা দেবতা এবং অসুরগণ, দেবতায় তস্মৈ নমঃ সেই দেবতাকে প্রণাম। এই মন্ত্রটি শ্রী বিষ্ণুর গুণাবলী ও মহিমার প্রশংসা করে। এটি শুধুমাত্র এক স্তোত্র নয়, বরং এটি ভক্তির গভীর প্রকাশ যা পাঠকের আধ্যাত্মিক চেতনার উত্থান ঘটায়। এবার প্রতিটি শব্দের দীর্ঘাকারে ব্যাখ্যা। শান্তাকারম, শ্রী বিষ্ণুকে শান্তির প্রতীক বলা হয়েছে। এই শান্তি তার ব্যক্তিত্বের অন্তর্নিহিত বৈশিষ্ট্য এবং সমগ্র জগৎ এই শান্তি থেকে অনুপ্রাণিত। এই গুণটি ভক্তকে জীবনযুদ্ধে ধৈর্যশীল হতে শেখায়। ভুজঙ্গ শয়নম, শ্রী বিষ্ণু শেষনাগের ওপর শয়ন করেন। শেষনাগ এই মহাবিশ্বের অসীমতাকে প্রতিফলিত করে। এটি বোঝায় যে শ্রী বিষ্ণু সমস্ত জগতের নিয়ন্ত্রণে অটল ও শিথিল। পদ্মনাভম, নাভি থেকে উৎপন্ন পদ্মের মাধ্যমে সৃষ্টির শুরু হয়। এটি শ্রী বিষ্ণুর সৃষ্টিশীল শক্তির প্রতীক যা সমস্ত জীবনের উৎস। বিশ্বাধারম গগন, তিনি সমস্ত জগতের ধারক এবং আকাশের মতো সীমাহীন। এই শ্লোক তার সর্বব্যাপী রূপের বর্ণনা করে। মেঘবর্ণ শুভাঙ্গম, শ্রী বিষ্ণুর শ্যামবর্ণ মেঘের মতো রূপ তার শীতলতা ও কমলতার পরিচায়ক। শুভাঙ্গম অর্থাৎ তার প্রতিটি অঙ্গ মঙ্গলময়।
লক্ষ্মীকান্ত কমলনয়নম, লক্ষ্মী দেবীর প্রিয় এবং যার চোখ পদ্মের মতো সুন্দর ও করুণাময়, এটি তার দয়া ও সৌন্দর্যের প্রতি ইঙ্গিত করে। যোগীভীর ধ্যানগম্যম, যোগীরা ধ্যানের মাধ্যমে শ্রী বিষ্ণুর সন্ধান করেন। এটি বোঝায় যে ভগবানের আসল রূপ কেবল ধ্যান ও আধ্যাত্মিক উপলব্ধির মাধ্যমে অনুভব করা যায়। ভবভয়হরণম, জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি দেন। তার কৃপা ভক্তকে জীবনের সমস্ত ভয় থেকে রক্ষা করে। সর্বলোকৈকনাথম, সমস্ত বিশ্বের প্রভু, যার করুণায় জগৎ পরিচালিত হয়। দ্বিতীয় শ্লোক থেকে, যম ব্রহ্মা বরুণ ইন্দু রুদ্র মরুতঃ স্তন্বন্তি দিব্যৈ স্তব্যৈ। ব্রহ্মা, বরুণ, ইন্দ্র, রুদ্র এবং মরুদ্গণ বিষ্ণু স্তব করে। এটা বোঝায় যে দেবতারা পর্যন্ত বিষ্ণুর প্রতি শ্রদ্ধাশীল এবং তাকে পূজা করেন। দেব্যৈ সাঙ্গপদক্রম উপনিষদৈ গায়ন্তি যম সামগাহ। বেদ এবং উপনিষদে বিষ্ণুর মহিমা গীত হয়েছে। সাম গানীরা তাকে স্তব করে। এটি শ্রী বিষ্ণুর অসীম জ্ঞানের আধার হিসেবে বর্ণনা করে। ধ্যানাবস্থিত তদ্গতেন মনসা পশ্যন্তি যম যোগিনঃ। যোগীরা ধ্যানের মাধ্যমে শ্রী বিষ্ণুর প্রকৃত রূপ উপলব্ধি করেন। এটি বোঝায় যে আধ্যাত্মিক জ্ঞান অর্জনের জন্য মনোনিবেশ ও ধ্যান অত্যন্ত প্রয়োজনীয়। যস্যান্তং ন বিদু সুরাসুরগণা, ভগবানের সীমা দেবতা বা অসুর কেউই জানে না। এটি তার অসীমতাকে ইঙ্গিত করে। দৈবায় তস্মৈ নমঃ, এই মহা পরাক্রমশালী এবং করুণাময় ভগবানকে প্রণাম। মন্ত্রের সারমর্ম: এই মন্ত্রে শ্রী বিষ্ণুর শান্তিপূর্ণ, সর্বব্যাপী এবং করুণাময় রূপের প্রশংসা করা হয়েছে। মন্ত্রটি জ্ঞান, ভক্তি এবং মুক্তির পথের নির্দেশনা দেয়। এটি শ্রী বিষ্ণুর প্রতি ভক্তির গভীরতাকে বাড়ায় এবং ভক্তকে দৈব শক্তির সঙ্গে সংযুক্ত করে। এটি শুধু ভক্তির স্তোত্র নয়, আধ্যাত্মিক জ্ঞান অর্জনের একটি সেতু যা জীবনকে সার্থক ও পরিপূর্ণ করে। এই স্তোত্রপাঠের উপকারিতা: মনশান্তি প্রাপ্তি। মন্ত্রে বিষ্ণুর শান্তময় রূপের বর্ণনা পাওয়া যায়। এটি পাঠ করলে মন শান্ত হয় এবং মানসিক অস্থিরতা দূর হয়। ভয় ও বিপদ থেকে মুক্তি। শ্রী বিষ্ণুকে ভবভয়হরণম বলা হয়েছে, অর্থাৎ তিনি জন্ম মৃত্যু চক্রের ভয় দূর করেন। মন্ত্র পাঠ করলে জীবনের সমস্যাগুলি সহজে কাটিয়ে ওঠা সম্ভব হয়।
আধ্যাত্মিক উন্নতি, মন্ত্রে যোগীদের দ্বারা বিষ্ণুকে ধ্যান করার কথা বলা হয়েছে। নিয়মিত পাঠ আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি করে এবং ভগবানের সান্নিধ্য লাভে সাহায্য করে। পাপ মুক্তি, মন্ত্রপাঠ শ্রী বিষ্ণুর কৃপা আনয়ন করে, যা পূর্বজন্মের এবং বর্তমান জীবনের পাপ স্খালন করে। ভক্তি ও ভগবানের প্রতি সমর্পণ, মন্ত্রে ভগবানের গুণাবলী ও মহিমার বর্ণনা রয়েছে। এটি পাঠ করলে তার প্রতি ভক্তি গভীর হয় এবং জীবন আনন্দময় হয়ে ওঠে। স্বাস্থ্য ও মনোবল বৃদ্ধি, মন্ত্রের উচ্চারণ থেকে সৃষ্ট ধ্বনি তরঙ্গ শরীর এবং মনের ওপর ইতিবাচক প্রভাব ফেলে। এটি মনোবল বাড়ায় এবং জীবনী শক্তি বৃদ্ধি করে। বৈষ্ণব ভাবনা ও সেবা মনোভাবের বিকাশ, এই মন্ত্র পাঠ করার ফলে শ্রী বিষ্ণুর দয়া অনুভব করা যায় এবং মানব জাতির প্রতি সেবা ও সহমর্মিতার মনোভাব তৈরি হয়। সৌভাগ্যের আকর্ষণ, বিষ্ণুদেব লক্ষ্মীকান্ত নামে পরিচিত। মন্ত্রপাঠে আর্থিক উন্নতি ও সৌভাগ্যের সম্ভাবনা বৃদ্ধি পায়। ব্রহ্মাণ্ডের রক্ষাকর্তার আশীর্বাদ, শ্রী বিষ্ণুকে বিশ্বাধার বলা হয়েছে, অর্থাৎ তিনি গোটা সৃষ্টিকে ধারণ ও রক্ষা করেন। তার মন্ত্র পাঠে জীবনের সকল ক্ষেত্রে সুরক্ষা ও সমৃদ্ধি লাভ হয়। নিয়মিত এই মন্ত্র পাঠ করলে ব্যক্তির জীবনে ইতিবাচক পরিবর্তন আসে এবং আধ্যাত্মিক ও পার্থিব উন্নতি সম্ভব হয়। নমস্কার বন্ধু, আজ এ পর্যন্তই।